আসলে যেটা বলতে চাচ্ছি, আমি তো ইউটিউবারও না, আমি মাঝে সাঝে আমি তেমন একটা সেলিব্রিটিও না, আমি সাধারণ একটি মানুষ। আমি মাঝে সাঝে ফেসবুকে ভিডিও দিই, ইউটিউবেও দিই, মানে আমি যে কাজ করি আমার এই কাজ নিয়ে আমি কিছু ভিডিও দিই আপনাদেরকে দেখার ক্ষেত্রে। যেহেতু আমি বাসা বাড়ি কাজ করি, আমি ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে কাজ করতেছি, আমি যেহেতু বোর্ডের কাজ করি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মনে করেন বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, রেস্টুরেন্ট, হোটেল, সব জায়গায় যেহেতু কাজ করে থাকি, বাসা বাড়ি, ওই জন্য আমি কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু আসলে এই ভিডিওটা আমাকে শেয়ার করতে হচ্ছিলো, আমার ভালো লাগতেছিল না বিষয়টা দেখে। আসলে উনি একটি মৌলানা মানুষ, মৌলানা মানুষ হয়ে যদি আমাদের সাথে যদি এরকম করে, উনি কার সাথে ভালোবাসা করছে, কার সাথে প্রেম করছে, ঠিক আছে, কিন্তু ওনার মুখের কথাটা আমি শুনলাম, উনি এরকম করে আসলে চাচ্ছে যে, আর মানে উনি এভাবে মৌলানা করার ইচ্ছা ছিল, উনি মৌলানা হয়েছে, ওনার মাহফিল করার ইচ্ছা ছিল, উনি করছে, ওনার বক্তা হওয়ার ইচ্ছা ছিল, উনি বক্তা হয়েছে। এখন উনি সিনেমা করবে, নায়ক হবে, টিকটক করবে, এই আশার বিষয় ইত্যাদি। তওবা, আসলে আস্তাগফিরুল্লাহ। ওনার এসব মানে কথাবার্তায় আমার আসলে অনেক খারাপ লাগছে বিষয়টা। আসলে আপনারা কিভাবে নিছেন? আপনারা তো শেয়ার করতেই আছেন, আপনারা তো শেয়ার করতেই আছেন, এগুলো ভাইরাল করতেই আছেন, ভাইরাল করতেই আছেন। আসলে আপনাদের মতো সাংবাদিক, কিছু কিছু সাংবাদিক আছে যে ভাইরাল হয়, ভাইরালের পিছনে মানে ছুটতেই আছে, ছুটতেই আছে, যেন ওই কিছু ভিউর জন্য, কিছু মানে তার চ্যানেলটা ভাইরাল হবে, তার ইনকাম হবে, এটার জন্য পাগলের মতো খেপতে আছে। আসলে এসব ইউটিউবারদের থেকে আসলে আমাদেরও দূরে থাকা উচিত, এদের চ্যানেলগুলোকে আমাদেরও বয়কট করা উচিত। আসলে এরা যাকে ভাইরাল করতে দেখবে, আসলে গান করে ভাইরাল হয়েছে, না আসলে কি নোংরামি করে ভাইরাল হয়েছে, না আসলে কি করে ভাইরাল হয়েছে, ওগুলা দেখবে না, শুনো ওনার বয়ান নিবে। আসলে আপনাদের ভিতরে তো জ্ঞান থাকতে হবে, একটু সাধারণ জ্ঞান থাকতে হবে। আসলে আপনারা কি করতেছেন, আপনারাও কি করতেছেন, ক্ষমা পাবেন আপনারা? আসলে ক্ষমা কি পাবেন? আমাদের বাংলাদেশে যারাই নোংরামি করে ভাইরাল হয়, নোংরামি করে মানুষের সামনে আসে, সোশ্যাল মিডিয়ায় আসে, তারাই আসলে যাই করে থাকুক না কেন, মাপ চাইলে আসলে মাপ পেয়ে যায়, আমাদের জাতির থেকে মাপ পেয়ে যায়। আসলে এজন্য আজকে আমাদের বাংলাদেশে আজকে অবস্থা, আজকে এরকম ধ্বংসের পথে। আমি ইসলামের পক্ষে আছি, আমি যেহেতু একটা মুসলমান, আমার আল্লাহর উপরে ভয় আছে, অতএব মানে আমার ভিতরে যতটুকু জ্ঞান আছে, হয়তো আপনাদের মতো তেমন জ্ঞান নাই। যারা মৌলানা, যারা হুজুর, যারা হাফিজিয়া পড়ছেন, আমি হাফিজিয়া পড়ি নাই, তারপরেও যতটুকু ইসলামের দিক থেকে আমার মানে সমর্থন করার দরকার আমি ততটুকু করি। কিন্তু আসলে কেউ ইসলাম নিয়ে যারা অসমর্থন করে তাদেরকে আসলে আমি ভালোবাসি না, আসলে তাদের কথাও আমি দাম দিই না এবং তাদেরকে আমি বয়কট করি। আসলে তাদেরকে আমার ভালো লাগে না, আসলে ভালো লাগার প্রশ্ন আসে না। আর যারা ইসলামকে ভালোবাসে আমি তাদেরকেও ভালোবাসি, যারা আল্লাহকে ভয় করে তাদেরকেও আমি সম্মান করি, যেহেতু আল্লাহকে আমি নিজেও ভয় করি। এবং আর আমার জন্য সবাই দোয়া করবেন যে এরকম মানুষের আসলে শাস্তি পাওয়া উচিত। যে উনি মৌলানা ছিল, আসলে মৌলানার থেকে আসলে উনি যা শুরু করছে এগুলো আসলে আমাদের ইসলামের অনেক ক্ষতি হচ্ছে, আমার থেকে যা মনে হচ্ছে। আসলে ওনাকে একটু থামানো উচিত, ওনার আসলে ওনাকে থামানো উচিত। আমার থেকে মনে হয় ওনাকে আসলে থামানো উচিত। উনি এভাবে যা করতেছে, বিভিন্ন ইউটিউবার এসে ওনার সাক্ষাৎকার নিচ্ছে, বিভিন্ন সাক্ষাৎকারে উনি আজান দিচ্ছে, উনি সূরা কেরাত বলে শোনাচ্ছে। উনি আসলে অনেক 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 কোরআনের কথাই বলতেছে, কিন্তু আসলে ওনার গেট আপ, ওনার মন মানসিকতা পুরাই নষ্ট করে ফেলছে। আসলে ভাই, আমি আল্লাহর কাছে আপনার জন্য হেদায়েত প্রার্থনা করতেছি যে আপনাকে আল্লাহ হেদায়েত করুক, আপনাকে আল্লাহ হেদায়েত করুক। আমি আপনার জন্য আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করতেছি। ভাই, আপনি যা করতেছেন, আপনার ভিতরটাকে আপনি টিকটক ঢুকাইতেছেন ভাই, কেন ভাই? আপনি আল্লাহর কোরআন ঢুকাইছেন, আপনার এই মাথার ভিতরে আল্লাহর কোরআন ঢুকাইছেন, আপনার দিলের ভিতরে আল্লাহর নাম নিছেন কত হাজার হাজার কোটিবার, আর সেই মুখ দিয়ে আপনি কেন বলতেছেন টিকটক করব? সেই আপনাকে কে ছেড়ে চলে গেছে, আপনাকে একজন নারী ছেড়ে চলে গেছে, এজন্য আপনি এরকম করবেন ভাই? আসলে ভাই, আপনার জন্য আল্লাহর কাছে আমি হেদায়েত প্রাপ্ত ভাই, আল্লাহর কাছে। ভাই আসেন, ঘুরে আসেন ভাই, ঘুরে আসেন।